বিদ্যালয়ের প্রধান শিক্ষকের তরফ থেকে স্বাগত ভাষণ, welcome address.
মঞ্চে উপবিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি, অন্যান্য সদস্যবৃন্দ, বিদ্যালয়ের আমার সহকর্মীগণ ও আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, প্রথমে বিদ্যালয়ের তরফ থেকে আজ যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার অন্তরের স্থল থেকে সম্মান জানাই। সর্বোপরি এই অনুষ্ঠানটাকে সাফল্যের জায়গায় নিয়ে যাওয়ার জন্য যাদের অদম্য প্রচেষ্টা ছিল, আছে, তাদেরকেও আমি স্যালুট জানাই। এই কম সময়ের মধ্যে একটা অনুষ্ঠান যেভাবে হতে চলেছে, আমি আমার বক্তব্যের মধ্যে তিনটে দিক তুলে ধরছি, যেহেতু এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গরা আছেন। প্রথম হচ্ছে বিদ্যালয়ের এই সংকীর্ণ পরিকাঠামোগত যে সমস্যা, সেগুলো একটু আমি সেই চিত্রটা দিতে চাই। আমাদের বিদ্যালয়ে যে ক্লাসরুমগুলো আছে সেগুলো রিপেয়ারিং বলুন বা আধুনিকরণই বলুন, সেটার অভাব থেকে যাওয়ার জন্য সমস্যা রয়েছে। ছাত্রছাত্রীদের তুলনায় বাথরুমের সংখ্যা কিন্তু কম। কোনোভাবে বাউন্ডারি ওয়ালটা দেওয়া হয়েছে, এতে আমার মাস্টারমশাইদের যথেষ্ট অবদান আছে। গত 3 বছর বা তার অধিক সময়ে সেইভাবে বিদ্যালয়ে কোনো সরকারি গ্রান্ট পাওয়া যায়নি। বিদ্যালয়ে একটা খুবই কঠিন সমস্যা সিকিউরিটি, যেহেতু এখন সরকার এই ধরনের কোনো পোস্ট ক্রিয়েট করে না, এটা একটা কিন্তু সমস্যা থেকে যায়। প্রায় দিনই আমরা দেখি বাথরুমে দরজা ভাঙা বা প্যানগুলো ভাঙা, কলগুলো ভাঙা। এটা আমি কিছুতেই বুঝতে পারি না। এলাকার ছেলেমেয়েরাই তো স্কুলে পড়তে আসে। মিড ডে মিলের যে শেডটা আছে আরেকটু আধুনিকরণ হলে ছেলেমেয়েরা খুশি ভরে খেতে পারে। বিদ্যালয়ের যে বাগান তৈরি যে প্রচেষ্টা আমাদের মধ্যে রয়ে গেছে বা রয়েছে বা থাকবে, সেটারও অবদান শিক্ষক মহাশয়দের কাছে আমি কৃতজ্ঞ, কারণ এইভাবে এগিয়ে এসে বিদ্যালয়কে সর্বাঙ্গীন সুন্দর করে তোলার জন্য আমি আমার সহকর্মী এবং পরিচালনা সমিতিরও কিছু সাহায্য ছাড়া সম্ভব হতো না। বর্তমানে আমাদের বিদ্যালয়ের এই সমস্যাগুলো ছাড়াও যেহেতু আজকে বিধায়ক মহাশয়কে পেয়েছি, তার কাছেই আবেদন বা আবদার বা যারা রয়েছে বিশিষ্ট বর্গ, যে বিদ্যালয়ের এই যে একটা অনুষ্ঠান চলছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে সংকুলন অবস্থায় ছেলেমেয়েরা গুটিসুটি মেরে বসে আছে। তা আমাদের ভাবনার মধ্যে একটা আছে, যদি অডিটোরিয়াম হয় তাহলে কিন্তু বিদ্যালয় অনেক উপকৃত হবে। এটা কেন হচ্ছে বিদ্যালয়ের পরিকাঠামোগত বিষয়। বিদ্যালয়ের পঠন পাঠন কিরকম, বিদ্যালয়ে যে পরিমাণ শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীবৃন্দ থাকার কথা সেটা কিন্তু আজকে নেই, সবাই আমরা জানি। বর্তমানে আমাকে নিয়ে 9 জন পার্মানেন্ট স্টাফ, শিক্ষক শিক্ষিকা, 2 জন নন টিচিং, একজন আইসিটি আর একজন পার্শ্ব শিক্ষক। এই হচ্ছে আমার বিদ্যালয়ের তৈরি করা বা ছেলেদেরকে তৈরি করার যারা কারিগর। সেই তুলনায় আমার মনে হয় আমাদের আশেপাশে স্কুলগুলো যা আছে, যেগুলো আছে, আমাদের বিদ্যালয়ে দশম শ্রেণী পর্যন্ত হলেও ছাত্র সংখ্যা আমরা কিন্তু নিজেদের মতো করে চেষ্টা করি বৃদ্ধি করা। তার নমুনা স্বরূপ হচ্ছে আমাদের বিদ্যালয়ে 334 জন ছাত্র আর 320 জন আমার কন্যারা এখানে পড়াশোনা করে, মোট 654 জন। এই চিত্রটা আমি দিলাম এই কারণে, কারণ যে পরিকাঠামোগত যে সমস্যাগুলো সেটার পরিপ্রেক্ষিতে মাধ্যমিকের রেজাল্ট আমাদের এই কম শিক্ষক বা আমাদের এই কম সৈনিক নিয়ে চেষ্টা করে যাচ্ছি যাতে এলাকার উন্নয়নের স্বার্থে, সামাজিক উন্নয়নের স্বার্থে ছেলেমেয়েরা একটা জায়গায় দাঁড়াতে পারে, তার সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। তার ফলস্বরূপ গত বছর মাধ্যমিকে যে কজনকে পাঠিয়েছিলাম 42 জনকে, সে 42 জন পাশ করেছে। তার আগের বছরও মোটামুটি আমাদের 98, 95 এরকমই হয়ে থাকে। এবছরও সেই প্রচেষ্টা আমাদের রয়েছে, 63 জন আছে আমাদের, কিন্তু সেই প্রচেষ্টা কিন্তু বা চেষ্টা কিন্তু খামতি নেই। বিদ্যালয়ে আসার জন্য ছেলে মেয়েদের গার্জেনকে যেভাবে আমরা ফোনে বা যে কোনো বাড়ি থেকে আহ্বান করি, আমি চাইবো এই এলাকার যারা পঞ্চায়েতের বা বিশিষ্ট ব্যক্তি রয়েছে তাদের কাছে অনুরোধ, তারাও যেন এই যুদ্ধের সঙ্গে সামিল হন।
মাস্টারমশাইদের একটা বা আমার সহকর্মীদের একটা বিশেষ গুণ হলো বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কিভাবে ইন্সপায়ার করা যায় তার একটা ভাবনা চিন্তা কিন্তু মাস্টারমশাইরা করে থাকেন। তার ফলস্বরূপ মাস্টারমশাইদের সেই চেষ্টা, আজকে আমরা বিদ্যালয়ের সেরা 15 জনকে পুরস্কৃত করব। গত বছরও করেছিলাম, এবছরও করব। বিগত বেশ কয়েক বছর ধরে আমরা এটা করে আসছি, যাতে ছেলে মেয়েদের মধ্যে পড়াশোনার উৎসাহটা যেন থাকে। শুধুমাত্র যে পড়াশোনা তা নয়, বিভিন্ন বিষয়ে অঙ্ক, বাংলা, ভূগোল সব বিষয়ে আমরা চেষ্টা করি পুরস্কার দেওয়ার জন্য। কালচারাল দিক দিয়ে বলতে গেলে আমাদের ছেলে মেয়েদের এই যে সামাজিক যে অবস্থা এখানকার, সেই অনুপাতে আমি কিন্তু খুশি। আমাদের ছেলেমেয়েরা অনেক শান্ত, ভদ্র এবং তারা সাংস্কৃতিক যে চিন্তা ভাবনা সেটাকে কিন্তু আমাদের সঙ্গে তাল মিলিয়ে করছে এবং আমাদের মাস্টারমশাইরা তাদেরকে যথেষ্ট পরিমাণে গাইড করে। তার ফলস্বরূপ আপনাদেরকে দেখালাম উদ্বোধনী সঙ্গীতে আমরাও তাদের সঙ্গে সম্মিলিত হই। এবং সবচেয়ে আমার কাছে একটা পাওনা, বহুকাল পরে এই ইন্টেরিয়র জায়গায় এই সমাজের মধ্যে একটি ছেলের নাচ, যেটা কালে ভদ্রে কোনো স্কুলে খুব কমজনই দেখা যায়। বিশেষ দীর্ঘায়িত করবো না, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরিশেষে না বললেই নয়, দুটো লাইন আমি বলে তারপরে আমার বক্তব্য শেষ করছি। ওম পিতানোসি পিতানো বোধি নমস্তেস্তু মামাহিংসি বিশ্বানি দেব সবিত দুরিতানি পরাশব যদ্ভদ্রং তন্ন আশব নমঃ শম্ভবায় চ ময়ভবায় চ নমঃ শঙ্করায় চ মহেশ্বরায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ। ওম শান্তি শান্তি শান্তি। তুমি আমাদের পিতা, পিতার ন্যায় আমাদেরকে জ্ঞান শিক্ষা দাও, তোমাকে নমস্কার। আমাকে মোহ পাপ হইতে রক্ষা করো, আমাকে পরিত্যাগ করিও না, আমাকে বিনাশ করিও না। হে দেব, হে পিতা, পাপ সকল মার্জনা করো, যাহা কল্যাণ তাহা আমাদের মধ্যে প্রেরণ করো। তুমি যে সুখ কর, কল্যাণ কর, সুখ কল্যাণের আকর, কল্যাণ ও কল্যাণ করো, তোমাকে নমস্কার। সকলকে আবারও আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, নমস্কার। ধন্যবাদ।
মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে।